হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মমিতা। আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত। তো আজ আমি আবার অনেক দিন অনেক দিন বাদে একটা ভিডিও এডিট করছি, কারণ কি জানো তো অফিসে এত কাজের চাপ যে আমি এডিট করার পর্যন্ত সময় করে উঠতে পারি না, যার জন্য এডিট করতে পারি না। তো আজকে তোমরা মানে ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কোথাও হয়তো একটা অকেশন, বাট কোনো অকেশন না, এটা হচ্ছে আমাদের অফিসের পিকনিক ছিল। সেই অফিসের পিকনিকেই আমরা এসেছিলাম। আর সব প্রথমে তো দেখেই নিলে সকালের টিফিনটা খাওয়া হয়ে গেল। আর এটা হচ্ছে তোমার টিটাগড়ের মধ্যে পড়ে একটা মানে কারখানার ভেতরে বাড়ি আছে, সেখানে ঠিক পাড়ের দিকে আমাদের পিকনিক স্পটটা ভাড়া নেওয়া হয়েছিল। আর দেখো এখান থেকে ওপারটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল। আর জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই। তো তোমরা দেখতে থাকো, বেশি কথা বলবো না, কারণ কথা বললে তোমরাও বুঝতে পারবে না। তো কম কথা বলাই এখানে মনে হয় ভালো, কারণ সব আবার অনেকে বলে আমি খুব কথা বলি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তারপর পরে কথা বলছি। আর এটা হচ্ছে একটা কোয়ার্টার, দেখতেই পাচ্ছ যে সামনে চন্দ্রলেখা বসে ফটো তুলছে। কোয়ার্টারটাও খুব সুন্দর, কিন্তু অনেক দিনের পুরনো। এটা যদি একটা কারখানা, তার জন্য এখানে একটা কোয়ার্টার রাখা আছে, যারা কি এখানে মানে কারখানায় যারা কাজ করে তাদের মধ্যে কিছু লোক বা কিছু ফ্যামিলি এখানে থাকে। আর এই হচ্ছে আমাদের পিকনিক স্পটটা, এখানে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল পাতা আছে। আর এখানে যারা বাইক নিয়ে এসছে তারা মানে যারা আর কি কাছাকাছি থাকে। আর দেখো সামনে একটা মন্দির আছে, যথেষ্ট বড় একটা জায়গা, প্রচুর বড় প্রচুর বড় এরিয়া। আর সামনেই গঙ্গা, মানে সেই দৃশ্য, সেই কিছু বলার নেই। তো পিকনিক এসে একটু আনন্দ করবো না সেটা আবার হয়, তাই না বলো? তো যাই হোক, এখানে এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ এই যে বাড়িটা, এটাও কিন্তু তোমার পুরোনো একটা এ ছিল, রাজ অনেকটা তোমার ওই বাগান বাড়ির মতো, বাট এখন আর কেউ থাকে না ওটাতে।
হাই পো, এটা আমার মিনি ব্লগিং এ হবে।
কোন জঙ্গলে বসেছে
ওয়াও নাইস, আমি এই জায়গাটা মনে হয় দেখে
এই এই মমিতা, একটা সুন্দরভাবে তুলবি, দেখ এই দেখ
ফটো।
আজকে ছোট না, আমি যথেষ্ট।
আর এই হচ্ছে মানে ওখানে যে একটা বাড়ি আছে, মানে বাগান বাড়ির মতো, সে বাড়ির ভেতরটা। এটা আসলে অনেক আগেকার দিনের বাড়ি তো, সে ব্রিটিশ আমলে, দেখতেই পাচ্ছ কত বড় বড় দরজা, আর একদম পাখাগুলো সে থাকে না যেমন সে স্টেশনে ওরকম টাইপের পাখার লাইটটা লাগানো। আর এই দেখো দেয়ালগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর জানো তো ভেতরটা না একটু হালকা হালকা ভয়ও লাগছিল, যার জন্য আমি আর বেশি ভেতরে ঢুকিনি, না ব্যাক করে বাইরে চলে এসেছি। এই দেখো, আর ওই যে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাথরুম, কত বড় বাথরুম জানো না। তো যাই হোক, জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, খুবই। বাড়িটাও যতটা সুন্দর, ভেতরটাও ততটা সুন্দর।
এখানে সব ফটো তোলা হচ্ছে, ফটো। মুক্তা হচ্ছে আমাদের ফটোগ্রাফার, আর এই হচ্ছে ফটো তোলার মানুষেরা। আর এই হচ্ছে দেখো, এটা হচ্ছে পুরোটাই ভেতরটা, জাস্ট দারুণ।
অনেক ফটো ভালো ভালো আছে।
তো সকালে টিফিন খাওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ, তারপরে চলে এসেছে আমাদের স্ন্যাক্স। তার মধ্যে ছিল হচ্ছে ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস আর কি। এখানে হচ্ছে মিরিন্ডা ছিল আর হচ্ছে থামস আপ। আমি যেহেতু থামস আপটা খাই না, মিরিন্ডাটা একটু খাই, তার জন্য নিয়ে নিয়েছি। আর এই যে তার সাথে দেখতে পাচ্ছ আমুদি মাছ ভাজা, চিকেন পকোড়া, আলু পকোড়া, ভেজ পকোড়া, মোটামুটি অনেক রকমই ছিল। তো খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল আর খুবই স্যাটিসফাই ভাবে আমরা খাওয়া দাওয়া করেছি। আর ভেতরে অ্যাম্বিশনটাও খুবই সুন্দর ছিল, মানে বেশি ভালো লাগছিলো এই যে এই জায়গাটা, মানে হালকা রোদ, হাওয়া, তার সাথে নদী, মানে জমে গেছে, জাস্ট জমে গেছে। আর এখানে এদের কীর্তিগুলো দেখো তোমরা।
ক্রিকেট খেলা হবে, একটু গানও চালানো।
আর এই দেখো আমরা চলে এসেছি একটা ভুতুড়ে কারখানা যাকে বলে। তো এটা দেখে বুঝতেই পারছো এখানে অনেকটা এরকমই লাগছে, তাই না বলো? আসলে যেহেতু এটা অনেক পুরোনো একটা কারখানা জুট মিলের, তো এখন কারখানাটা মানে চলে না বলবো না, চলে, বাট তার কিছুটা অংশ এখনও পর্যন্ত চলে আর বাকি কিছুটা অংশ এরকমই পড়ে আছে। সেখানে হয়তো কোনো কোনো যদি পিকনিক স্পট কেউ যদি ভাড়া নিতে চায় তো তাদের দেওয়া হয়। এই দেখো দেখতেই পাচ্ছ, দেখেছো রাস্তাটা পুরো ফাঁকা একদম আর জঙ্গলের মতো। এখানে কিন্তু কোনো লোকজন নেই আর এখানে কেউ থাকেও না, মানে থাকে না মানে আর কি বলবো, লোক থাকার মতো না, বা কারখানাটাও চলে না। যেইটুকুনি আছে ওইটুকুনি হচ্ছে ওই যে যারা সিকিউরিটি গার্ড থাকে বা দেখাশোনা করে তাদেরকেই আর কি কোয়ার্টারে থাকতে দিয়েছে এরকম আর কি। তাছাড়া এখানে আর কিছুই নেই। বাট ওই হয় না অনেক দিন বাদে এত গাছপালা, তারপরে হচ্ছে হালকা হাওয়া দেওয়া, রোদ, সব কিছু আর কি একসাথে পেয়েছি বলে তাই মনে হলো আমরাও একটু ভিডিও বানাই। তো আমাদের মোটামুটি অনেক ঘোরাঘুরি হলো, এবার হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পালা, মানে বনভোজন যাকে বলে। তো আমরা এখন বসে পড়েছি খেতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর এত মানে কী বলবো বাজে খাওয়া হয়েছে, এত পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস, তার জন্য খেতে বসাটা অনেকটা দেরি হয়েছে। কিন্তু কী করা যায়, তাড়াতাড়ি খেতে হবে, কারণ এরপরে আমরা এখান থেকে সবাই যে যার বাড়ির পথে বেরিয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি না খাবারটা বেশি বেশি মানে ভিডিওটা করতে পারিনি, একদমই অল্প। এই যে দেখতেই পাচ্ছ ভাত, ডাল, বেগুনি, তার সাথে ছিল হচ্ছে তোমার মাটন, একদম ছিমছাম একদম, মানে কোনো এক্সট্রা তরকারি না কিচ্ছু না। খুব ভালো রান্না হয়েছে, খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে, জাস্ট অসাম, আর কিছু বলার নেই। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও দেখে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, বাই বাই।